আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবরকাতুহু। আমার নাম ইশতারাক হানিফি। আমি আপনাদের সম্পর্কে কিছু আলোচনার উদ্দেশ্যে আমি আজকে ভিডিও বানাতে চলেছি। ভিডিওটা আমি এটাই বানাবো যে আমি একদিন একজন সিলসিলায় আছি, যে সিলসিলার নাম হচ্ছে সিলসিলায় আলিয়া কাদরিয়া চিস্তিয়া সোহরবাদিয়া নকশবন্দিয়া জাহাঙ্গীরিয়া আবুল উলাইয়া রাজাইয়া এনায়েতিয়া রাহাতিয়া ফসাহাতিয়া মুহাম্মাদিয়া। আমি এই সিলসিলায় মুরিদ। আমি মুরিদ হয়েছি আমার পীর মুর্শিদ ফয়জানে সরকার সুফি হানিফ শাহ নুরি মাদ্দাজিল্লাহুল আলী, ইনার কাছে আমি মুরিদ হয়েছি এবং এই আস্তানায় যে সরকার সানি আউলিয়ায় আস্তানায় আমি থাকি এবং দিনের খিদমাত গুজারি করি, মানুষকে কোরআন হাদিসের আলোকময় বার্তা বলি। যদি আপনারা কেউ জানেন, জানতে চান যে আমরা সুফিয়া ইসলাম খুঁজছি, সুফি কামিল আল্লাহর ওলি, তিনি হচ্ছেন আমার সরকার ফয়জানে সরকার সুফি মোহাম্মদ হানিফ শাহ নুরি মাদ্দাজিল্লাহুল আলী। উনি কোরআন হাদিসের রোশনিতে আপনি যেখান থেকেই বুঝতে চাইবেন, কোরআন থেকে, রওয়ায়াত থেকে, হাদিস থেকে, দলিল থেকে, যেখান থেকে হোক আপনি বুঝতে চাইবেন, ইনশাআল্লাহ আজিজ আমার প্রিয় মুর্শিদ আপনাকে বুঝিয়ে দিবে। কিন্তু আমার সরকার একটা কথা বলেন যে বাবা, দুনিয়াতে সব কিছু করছো, কিন্তু আল্লাহর দিনকে তোমরা মানুষের কাছে পৌঁছিয়ে দাও। দিন যতক্ষণ পর্যন্ত আপনি আমি আমরা না পৌঁছাবো ততক্ষণ আমরা দিনের কিছুই করলাম না। দিন পৌঁছার উদ্দেশ্য হচ্ছে যে আমার সরকার সানে আউলিয়া দাদা মিয়া নূর মোহাম্মদ শাহ ফাসাহাতি রহমতুল্লাহ আলাই, আপনা হুজুরের হুজুর, তিনার রওজা পাক আছে মুন্সিপাড়া আমবাগান। তিনি এই মুন্সিপাড়ায় আমবাগানে আপনি আরাম করছেন, তিনারই রওজা। সেই রওজাতেই আমি খাদিম হিসাবে দেখাশোনা করি এবং বাচ্চা পাঁচ ওয়াক্ত নামাজ, জুম্মার নামাজ, তারাবি এখানে হয়। যদি আপনারা কেউ জানতে চান যে এখানে সুফিয়া ইসলাম আল্লাহর ওলি কামিল আল্লাহর ওলি আছে, যোগাযোগ করে ইনশাআল্লাহুল আজিজ আপনারা চলে আসবেন। যদি কেউ ফারাক্কা থেকে আসেন, বলবেন চাঁদের মোড়ে নামবো, চাঁদের মোড় থেকে মুন্সিপাড়া আমবাগান বললেই আপনাকে টোটোওয়ালা পৌঁছে দিবে। আর যদি আপনারা কেউ বহরমপুর থেকে আসেন, বহরমপুরে আপনি বাসে চাপবেন, চাপানোর পরে আপনাকে নামতে হবে চাঁদের মোড়ে। এই চাঁদের মোড় থেকে আপনি বলবেন যে মুন্সিপাড়া আমবাগান, সেই জায়গায় আপনারা আসবেন। এবার আপনাদেরকে আমি সেই দৃশ্য দেখাচ্ছি যে আমি যে জায়গায় আছি সেই মুন্সিপাড়া আমবাগান সরকার সানি আউলিয়া, তিনার নাম হচ্ছে নূর মোহাম্মদ শাহ ফাসাহাতি। আমি এই নগণ্য গুনাহগার, ওনার নাম নেওয়ার মতো আমার যোগ্য নাই, কিন্তু আমি এই জায়গায় থাকছি। আপনাদেরকে সেই পুরো দৃশ্য, আমার সরকারের রওজা, আমার দাদা সরকারের রওজাটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। আপনারা মনোযোগ সহকারে জিনিসটা দেখবেন, তারপরে নেক্সটে আবার আপনার সঙ্গে কথা হবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।